আমরা আজকে শুভ রথযাত্রায় সবাই উপস্থিত আছে আমার নৈতপুর এক গ্রাম পঞ্চায়েতের পক্ষ থেকে সব পঞ্চায়েত সদস্য সদস্য এবং আমার কমিটির সব সদস্য মাননীয় মুখ্যমন্ত্রীর নির্দেশে আমরা আজকে শুভ রথের রথ টানব আমরা সবাই উপস্থিত হয়েছি এবং সবাইকে আমরা আমি আমার ব্যক্তিগত এবং আমার জিপির মধ্য পক্ষ থেকে সবাইকে ধন্যবাদ জানাচ্ছি আজকের এই রথযাত্রায় আসার জন্যে এবং সবাইয়ের মঙ্গল কামনা করবেন জগন্নাথ বলরাম সুভদ্রা আমরা সেই আশাবাদী আর সবাইকে আমরা ধন্যবাদ জানাচ্ছি জগতের নাথ জয় জগন্নাথ আজকের দিনটি অত্যন্ত তাৎপর্যপূর্ণ পুরীতে রথ টানা হয়েছে তারপরে পশ্চিমবঙ্গের মাতৃসমা মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় দীঘাতে যে নতুন মন্দির হয়েছে সেখানে তিনি রথের সামনে সোনার ঝাঁটু দিয়ে ঝাঁট মেরে তিনিও রশ্মিতে হাত দিয়েছেন আর নৈশুনপুরে গ্রাম পঞ্চায়েতের সমা প্রধান সহ আমাদের প্রত্যেক পঞ্চায়েত সদস্য সহ দলের ঊর্ধ্বতন নেতৃত্বরা উপস্থিত আছেন প্রত্যেকে মিলিত হয়ে এই রথের দড়িতে আমরা হাত দেবো রথ টানবো মানুষের মঙ্গল কামনায় নৈসনপুরে গ্রাম পঞ্চায়েতের এলাকাতে যে আমাদের বিয়াল্লিশ থেকে চুয়াল্লিশ হাজার মানুষের বসবাস আছে প্রত্যেকের মঙ্গল কামনায় সেই সঙ্গে সঙ্গে সমগ্র মানবজাতির মঙ্গল কামনায় আমরা ব্রতি গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান খুবই তাৎপর্যপূর্ণ আমাদের প্রিয় মুখ্যমন্ত্রী জনগণ মনোধী নায়িকা নেত্রী মমতা ব্যানার্জির নির্দেশে সারা পশ্চিম পশ্চিমবাংলায় রথযাত্রার উৎসব পালিত হচ্ছে তারই নির্দেশে নৈছন্নপুরু আনজিপির পক্ষ থেকে এবং আমার অঞ্চল তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে আজকে এই রথযাত্রার আমরা দড়ির রশ্মিতে টান দিয়ে জগন্নাথ সুভদ্রা বলরামজিকে আমরা টেনে নিয়ে যাব জগতের মঙ্গল কামনায় তা ভারতবর্ষ যে ইউনিটি অফ ডাইভার্সিটির দেশ এটাই তার প্রমাণ কারণ দোল দশেরা ঈদ রথ খ্রিস্টমাসের প্রাণস্পর্শী উৎসবে আমরা আজকে জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে আমরা সমবেত হয়েছি শুধু তাই নয় আমি আশাবাদী আজকের এই দিনটিতে আমি নৈশনপুর জিপির সর্বসাধারণের মঙ্গল কামনা করে আমি আমার ক্ষুদ্র বক্তব্য শেষ করছি আমার পরিচয় আমি শক্তিপদ ঘোড়াই কংগ্রেসের সম্পাদক আমরা সকলে সমবেত হয়েছি আজ মহারথযাত্রা আমরা প্রত্যেকেই জানি এই প্রথমবার আমাদের পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী তথা আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি দীঘাতে জগন্নাথ মন্দিরে রথযাত্রার শুভ সূচনা করেছেন আমরা পূর্ব মেদিনীপুরবাসী হিসাবে গর্বিত যে আমাদের জেলায় এই মন্দিরটি স্থাপন হয়েছে আমরা ভগবানের মধ্যে কোনো দিন ভেদ করিনি কারণ পুরীতে সবাই যাওয়ার সামর্থ্য হয় না বা সুযোগও হয়ে ওঠে না আমাদের জেলায় যেহেতু জগন্নাথ দেব এসেছেন আমরা অবশ্যই প্রত্যেকে দীঘায় যাব পরবর্তী সময়ে জগন্নাথ দেবের দর্শন করব আর আজকে সকলে আমরা এই রথযাত্রায় মিলিত হয়েছি সকলে জগন্নাথ দেবের রথযাত্রার দড়িতে টান দেব এবং জগতের মঙ্গল কামনায় জগন্নাথ দেবের কাছে প্রার্থনা করব। তিনি যাতে সকলকে ভালো রাখেন জগতের ভালো করেন সর্বোপরি আমাদের পশ্চিমবঙ্গের প্রত্যেক মানুষ যেন ভালো থাকেন নাম সুভাষিষ ছাত্রা দেউলি দক্ষিণ ও ঘোড়াবেড়া বুথে আমাদের নৈচনপুর এক গ্রাম পঞ্চায়েতের এই বুথটি কিন্তু আমাদের নৈচনপুর এক গ্রাম পঞ্চায়েতের অধীনে পড়ছে এবং এই বুথে এই আমাদের ছোট ছোট ছেলে মেয়েরা বহু কষ্ট করে ওরা কিছু কালেকশান করে আজকে রথটি গড়ে তুলেছে এবং এই রথে আমাদের বুথের আমাদের দেউলি দক্ষিণ পাড়া আজকে গর্বিত যে আমাদের এই অঞ্চলে প্রধান সাহেবা এবং আমাদের অঞ্চলের যে পঞ্চায়েত সদস্য সদস্যরা রয়েছেন তারা আজকে আমাদের এই রথটিতে উদ্বোধনে অংশগ্রহণ করছে এই জন্য আমাদের এই বুথ থেকে এবং আমি আমার পক্ষ থেকে সবাইকে আমি অসংখ্য ধন্যবাদ জানাই যে আমাদের অথে আজকে উদ্বোধন করতে আমাদের পঞ্চায়েত সদস্য এবং প্রধান ম্যাডাম এবং উপপ্রধান সাহেব আজকে যত পঞ্চায়েত সদস্যরা ছিল সদস্য সবাই উপস্থিত হয়েছে এই জন্য আমি আমাদের বুথ থেকে এবং আমাদের এই গ্রাম থেকে সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি এবং আমাদের যে মমতা ব্যানার্জি আজকে জগন্নাথ মন্দির উদ্যম উদ্বোধন করেছে দীঘাতে কিন্তু আমরাও পিছিয়ে নেই আমরাও আজকে এখানে জগন্নাথ উদ্বোধন করে আমাদের এই রথ আজকে রথযাত্রা এই রথযাত্রায় আমরা হয়তো একটি ছোট্ট বড় করতে পারিনি কিন্তু একটি ছোট রথ করে আজকে আমরা এই রথটিকে উদ্বোধন আমাদের পঞ্চায়েত প্রধান ম্যাডাম দিয়ে আরম্ভ করে আমরা এখুনি রশিতে টান দেব এই জন্য আমি সবাইকে এলাকাবাসী এবং আমাদের গ্রামবাসী সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আমি এই ক্ষুদ্র বক্তব্যটি শেষ করছি জয় জগন্নাথ জয় জগন্নাথ আমার নাম চন্দন মন্ডল এই বুথের পঞ্চায়েত সদস্য পিতা কেটে উদ্বোধন জগন্নাথ